নমস্কার বন্ধুরা, আমি দিশা, আপনাদের সবাইকে Adi Dey nursery র আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। এর আগের দিনের ভিডিওটাতে আমরা জবা গাছের পরিচর্যা নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ভিডিওটাতে আমি আপনাদেরকে বোগেনভিলিয়ার কালেকশন দেখাবো, বেশ কিছু বিদেশি ভ্যারাইটির, রেয়ার ভ্যারাইটি বলতে পারেন, আর তার সাথে সাথে বোগেনভিলিয়ার এই সময় জুন জুলাই মাসে কি কি পরিচর্যা করা দরকার তাই নিয়ে আলোচনা করব। যারা আমাদের ভিডিওটি নতুন দেখছেন তাদের প্রত্যেকের কাছে অনুরোধ, নার্সারির বিভিন্ন আপডেট পাওয়ার জন্য আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেকেই জানতে চেয়েছেন আমাদের নার্সারিটা কোথায়। আমাদের নার্সারিটা হচ্ছে গোবরডাঙ্গা ইছাপুরে। আপনারা শিয়ালদা টু বনগাঁ লোকাল ধরে নামতে হবে হচ্ছে গোবরডাঙ্গা স্টেশনে। তারপর সেখান থেকে টোটো অটো পেয়ে যাবেন। যদি বলেন ফুলবাগান স্টপেজে যাব তাহলে আপনাদেরকে নামিয়ে দেওয়া হবে, অথবা ভিডিওতে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করে আসতে পারেন। প্রথমে আপনাদেরকে একটু পরিচর্যা সম্পর্কে বলি। এই সময় যেহেতু আর কিছুদিন পরেই বর্ষা আসবে, তাই এর আগে চেষ্টা করবেন গাছগুলোকে কাটাই ছাঁটাই করার। এই সময় গাছটাকে একটা সুন্দর শেপ দেওয়ার চেষ্টা করবেন। যাদের ছাঁটা হয়ে গেছে বা ছাঁটার মতো জায়গা নেই তারা এরকম করে অল্প অল্প করে মাথা কেটে দিতে পারেন। এর ফলে গাছটা যখন পরবর্তীকালে খুব ঝাঁকড়া হবে, এর পরের বার অনেক বেশি বেশি করে কিন্তু ফুল আসবে। তাই এই সময় গাছটাকে একটু ছেঁটে শেপ দেওয়ার চেষ্টা করুন। আমরা এই সময় শেপ দিচ্ছি না, কারণ এই গাছগুলো দিয়ে আবার আমরা পরবর্তীকালে গ্রাফটিংয়ের জন্য প্রিপেয়ার করছি সেই জন্য। আচ্ছা, এখন খুব অল্প সংখ্যক ফুল ফোটা রয়েছে। যদি এর মধ্যে থেকে কোনো ফুল গাছ পছন্দ হয়, আমাদের অনলাইন অফলাইন দুটোরই ব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে অনলাইনেও কিনতে পারেন, অনলাইনে যে নম্বরটা তাতে যোগাযোগ করবেন এবং অফলাইনে এসে দেখে কিনে নিতে পারেন। এই যে এখন এই গাছটা দেখছেন, এটার নাম হচ্ছে রেড সেপ্টেম্বর, অসম্ভব সুন্দর। এরপর এছাড়াও রয়েছে ভায়োলেট ট্যাংলন, অরেঞ্জ ট্যাংলন, রেড ট্যাংলন, বিভিন্ন ধরনের রয়েছে। তো সেই নামগুলো আমি পরে আলোচনা করছি যে যে গাছগুলো রয়েছে। এরপর আসি জল দেওয়া। বোগেনভিলিয়া এখন খুব অল্প পরিমাণ জল দেবেন, মানে এই বোগেনভিলিয়া গাছটাও না পরিচর্যা ছাড়াই হয়ে যায়। তো মানে যদি খুব বেশি বেশি পরিমাণ জল দেন তাহলে কিন্তু ফুল আসবে না, একদম গোড়া শুকনো রাখবেন। আবার যখন খুব খটখটে হয়ে যাবে তখন আপনারা জল দেবেন। বোগেনভিলিয়ায় খুব অল্প পরিমাণে জল লাগে, আর সে তেমন কোনো সারের দরকার পড়ে না, অন্তত আমরা তো দিই না। আমরা মোটামুটি জৈবিকভাবে মাটিটা তৈরি করি, যেভাবে আমরা এর আগে মাটি তৈরি দেখেছিলাম সেম মাটি ওইভাবে তৈরি করি। আর খাবার দেওয়ার মধ্যে আমরা পটাশটা দিই। পটাশ হচ্ছে 0-0-50 যেটা, ওটা আপনারা স্প্রে করতে পারেন অথবা গোড়ায় চা চামচের এক চামচ ছড়িয়ে দিতে পারেন। তবে স্প্রেটাই ভালো, ওটাতে খুব বেশি ভালো কাজ হয়। এখন যে গাছটা দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে মহারানী। এটা মানে একটাই ফুল থেকে 6-7 রকমের কালার হয়, বলতে পারেন কালার চেঞ্জ হয়। আমাদের কাছে এখন এটার 6-7 পিস মতন রয়েছে। তো আপনারা যাদের নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। এই ফুলগুলো তো অনেকই ভালো, আমার মনে হয় যদি একটা ফুল থেকে অনেক রকম কালার চেঞ্জ হয়।
সবাই মোটামুটি করে দেখতে পারেন। আর আমি বলবো এর আগের দিনের ভিডিওটা একটু ভিজিট করে আসুন, ওটাতে প্রচুর ফুল আছে, এরকম গাছ দেখানো হয়েছে। আর মোটামুটি 150-200 টাকার কাছাকাছি আছে ওই গাছগুলো, তো ওগুলো আপনারা নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। এবার আপনাদেরকে বলি যে কী কী কালেকশন রয়েছে আমাদের কাছে। 34 রকমের এই মুহূর্তে বোগেনভিলিয়া রয়েছে। একটা রয়েছে yellow tanglon, violet tanglon, orange tanglon, red September, violet September, chilli orange, chilli yellow, chilli ice cream, Bidadari, Christina, Sindai orange, Kimpui, Arjuna, yellow butterfly, pink butterfly, sleeping beauty, red butterfly, splash, Sophia Indiana, peacock red, flame, fire opa, VF ruby, blueberry ice, Formosa, jewel. এছাড়াও প্রচুর ভ্যারাইটি রয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমি প্রাইস লিস্ট সহ আপনাদেরকে দিয়ে দেবো। আর বোগেনভিলিয়া সম্পর্কিত আরও যদি কোনো তথ্য জানতে চান অবশ্যই কমেন্টে লিখে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর অনেকেই জানতে চান যে এত ফুল কিভাবে ফোটে, তো আমরা ওই তো 0-0-50টাই ইউজ করি, ওটাতে পাতা চকচকে রাখে, ফুলের সাইজ বড় করে, অনেক রকম গুণ আছে ওই পটাশটার। তো তোমরা অবশ্যই ইউজ করতে পারো, বিভিন্ন আকারে পাওয়া যায় ওটা, আমরা 0-0-50টাই ইউজ করি। আচ্ছা, প্রচুর মানুষ কমেন্ট করে যে দাম বলুন, দাম বলুন। আমাদের দামটা এই কারণেই বলা হয় না, কারণ আমাদের প্রতিনিয়ত কিছু না কিছু গাছ রিপোর্টিং করাই হয়, মানে ফল গাছ, ফুল গাছ, এটা ওটা সবসময় রিপোর্টিং করা হয়। তো যখন রিপোর্টিং করা হয় তখন সেটার দাম কিছুটা হলেও বেড়ে যায়। এবার যখন সে আজকের ভিডিওটা 6 মাস কি 3 মাস পর দেখছে, তখন দামটা যখন বেড়ে যায়, তারাই আবার কমেন্টে এসে বলে যে ভিডিওতে একরকম দাম বলা হয়, আবার অনলাইনে কন্ট্যাক্ট করলে তখন দাম আরেকটা বলা হয়। তো সেই কারণে সমস্যা হয়। তো সেই জন্য বলা হয় আপনার হোয়াটসঅ্যাপ করুন কি ফোন করুন, আমরা দাম বলে দেবো। দুটো নাম্বার দেওয়া রয়েছে, সবসময় চেষ্টা করবেন অনলাইনের নম্বরে, অনলাইনে যারা নেবেন তারা যোগাযোগ করার। আর যে কোনো প্রশ্ন, দাম বলুন বা কোনো গাছের পরিচর্যা সম্পর্কে জানার জন্য ওপরের নাম্বারটিতে আপনারা কন্ট্যাক্ট বা হোয়াটসঅ্যাপ করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ প্রত্যেকে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও কী নিয়ে চান অবশ্যই চাইলে কমেন্টে জানাতে পারেন।